যদি দেখি যে এক বছর ধরে তারা রেগুলার মেলামেশা করছেন, তার মানে রেগুলার মেলামেশা বলতে আমরা একটা জিনিস বোঝাই, যেটা হচ্ছে মাসিকের মাঝখানের যে দশ দিন, এই দশ দিনেই কিন্তু বাচ্চা আসে, এটাই অনেকে জানে না। এগুলাই আমরা আগে দেখি যে আসলে বন্ধ্যত্ব কিনা। যদি বন্ধ্যত্ব হয় তখন তো অবশ্যই আমরা আসতে বলি, এবং বন্ধ্যত্বের জন্য কিন্তু আমরা শুধু নারীকে আমরা চিকিৎসা করি না বা পরীক্ষা করি না। বন্ধ্যত্ব তখন যখন আমাদের কাছে আসবে তখন আমরা বলবো যে বন্ধ্যত্ব কিন্তু নারী পুরুষ উভয়েরই হয়। নারীদের ক্ষেত্রে প্রায় ফর্টি পার্সেন্ট, পুরুষের ক্ষেত্রেও ফর্টি পার্সেন্ট, এবং বন্ধ্যত্ব কিন্তু উভয়ের কারণেই হইতে পারে। আবার অনেক সময় দেখা যাবে কোনো কারণ ছাড়াও বন্ধ্যত্ব হচ্ছে। এই জিনিসটা যদি আমাদের আমরা তাদেরকে বুঝাইতে পারি যে বন্ধ্যত্ব নারী পুরুষ উভয়েরই হয় এবং উভয়েরই কিন্তু আমাদের কিছু বেজলাইন টেস্ট করতে হবে যে আসলে তারা বন্ধ্যত্ব কিনা। এক্ষেত্রে দেখি আমরা নারীদের ক্ষেত্রে কিছু বেজলাইন টেস্ট যেমন আলট্রাসোনোগ্রাফি, বিশেষ করে টিবিএস উইথ সিস, মানে সিস করে আমরা টিবিএসটা দেখি এবং পুরা জেনিটাল ট্র্যাকটা ঠিক আছে কিনা দেখি এবং ওভারিতে অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্টটাও দেখে ফেলি, ঠিক আছে, আর টিউবটা ঠিক আছে কিনা এটাও দেখে ফেলি। সাথে আমরা কিছু হরমোন টেস্ট করি যেমন থাইরয়েড, প্রোল্যাকটিন, সাথে আমরা ডায়াবেটিসটাও দেখে ফেলি। এখন জি, ছেলেদের ক্ষেত্রে আমরা মেইনলি যেটা করি সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস।
প্রেশার, ডায়াবেটিস এগুলো দেখি। ছেলেদের ক্ষেত্রে আমরা কি ধরনের টেস্টগুলো করি?
তিন থেকে চার দিন মেলামেশাটা স্টপ রেখে আমরা সিমেন অ্যানালাইসিস করি এবং এর এর ভিতরে আমরা যেটা দেখি শুক্রাণুর কাউন্টটা দেখি, গতিশীলতা বা মুভমেন্ট, চলাফেরার ক্ষমতাটা দেখি এবং স্ট্রাকচারটা বা মরফোলজিটা ঠিক আছে কিনা দেখি।
স্ট্রাকচারটা ঠিক আছে ঠিক আছে কিনা
এবং সাথে ছেলেদের কিন্তু আমরা কিছু হরমোন টেস্টও করে ফেলি, থাইরয়েড, প্রোল্যাকটিন, সাথে ডায়াবেটিস এবং টেস্টোস্টেরন হরমোনটাও করি।
টেস্টও করতে দিই।